আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel Specdaily. তো আজকে আবার একটা চমৎকার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিও টপিকটা হলো যে আপনার সিমের অ্যাক্টিভেশন ডেট আপনি কীভাবে জানবেন, অর্থাৎ আপনার যে সিমটা আপনি চালাচ্ছেন সেটা অ্যাকচুয়ালি কত সাল, কোন সালে কত তারিখে আপনি রেজিস্টার করছিলেন, আপনার অ্যাক্টিভেশন করছিলেন, সেই ডেটটা আজকে আপনাদের কীভাবে জানবেন সেটা নিয়ে আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেল স্পেক ডেইলিতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেল স্পেক ডেইলি সাবস্ক্রাইব করবেন। এর জন্য আপনি দুইটা মাধ্যমে করতে পারেন। একটা মাধ্যম হলো তাদের অ্যাপ, গ্রামীণ ফোনের অ্যাপ my জিপি, এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, আমার স্ক্রিনে মোবাইল দেখতে পারতেছেন। আরেকটা হলো তাদের ওয়েবসাইট। অ্যাপটা আপনারা গুগল প্লে স্টোরে সিম্পলি my জিপি লিখে my জিপি লিখে সার্চ করলে টপেই আপনাদের তাদের অ্যাপটা পেয়ে যাবেন। এটার মাধ্যমে আপনারা করতে পারেন এবং ওয়েবসাইটের মাধ্যমে করতে পারেন। তো আমি আপনাদেরকে ওয়েবসাইটের মাধ্যমে করে দেখাবো। এই জন্য আপনাকে একটা ব্রাউজার ওপেন করতে হবে। আপনি চাইলে গুগল ক্রোম ওপেন করতে পারেন। তো আমি গুগল স্যামসাংয়ের অফিসিয়াল ব্রাউজার ওপেন করতেছি। তো আমি সিম্পলি ব্রাউজারটা ওপেন করলাম। ওপেন করার পর আপনারা সিম্পলি গুগলে সার্চ করবেন my জিপি। তো my জিপি লিখে সার্চ করার পর দেখেন সর্বপ্রথম যে একটা ওয়েবসাইট আসতেছে, এইটা, এটাতে আপনারা ক্লিক করবেন সিম্পলি। জাস্ট আমি এটা সিম্পলি ক্লিক করতেছি। ক্লিক করার পর দেখেন এই যেখান থেকে কিন্তু আমাকে এই যে একদম ডান কর্নারে দেখেন একটা কেন চ্যাট অ্যাকাউন্ট আছে, লাইভ চ্যাট। তো এখানে সিম্পলি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার নাম মোহাম্মদ সাকিব হাসান দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাকে আপনার ফোন নাম্বারটা দিতে হবে গ্রামীণ ফোনের। তো আপনি জাস্ট সিম্পলি ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে জাস্ট সিম্পলি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে একটা ওটিপি আসবে, ওটিপিটা আপনার ফোন নাম্বারে যাবে। তো তো ওটিপিটা দেওয়ার পর সিম্পলি ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন। এই জায়গায় দেখাচ্ছি আমি, ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কিন্তু গ্রামীণ ফোনের ইনস্ট্যান্টলি চ্যাটের সাথে যুক্ত হয়ে গেছেন। এখন আপনাকে সিম্পলি এখানে একটা মেসেজ করতে হবে যে when when I was I was active activate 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 my SIM card. এটা সিম কার্ড লিখে সিম্পলি জাস্ট তাদেরকে মেসেজ দিবেন। দেন দেন দেখেন currently you are using Nischinto package and your SIM was activation activated on first January দু হাজার উনিশ। তো এখানে কিন্তু তারা বলে দিতেছে যে আমার সিমটা দু হাজার উনিশের জানুয়ারি এক তারিখ অ্যাক্টিভেট করা হয়েছিল। তো এইভাবে আপনারা কিন্তু গ্রামীণ ফোনে জানতে পারলেন। তো বাংলা লিঙ্কটা আপনি কীভাবে জানবেন? বাংলা লিঙ্কটাও সেম প্রসেস। আপনি যদি জাস্ট বাংলা my bl লিখে জাস্ট গুগলে সার্চ করবেন অথবা তাদের যে অ্যাপ আছে সেটার মাধ্যমে করতে পারবেন। তো জাস্ট আমি তাদের মাই বাংলালিংক ওয়েবসাইটে গিয়ে চলে গেলাম।
চলে যাওয়ার পর সিম্পলি জাস্ট আপনাকে এখান থেকে যে let's chat chat নামে যে একটা অপশন আছে এই জায়গায়, এটাতে ক্লিক করতে হবে। তো আমি জাস্ট সিম্পলি ক্লিক করে দিলাম। এখন আপনাকে এখান থেকে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে, তো এখান থেকে আপনি দিয়ে দিবেন। তো আমি আমার জাস্ট আমার একটা ডিটেলস এদিকে দিয়ে দিলাম। আর আপনাকে এখানে ফোন নাম্বার দিতে হবে, তো আমি এখান থেকে আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমি জাস্ট ফোন নাম্বারটা দিয়ে জাস্ট let's চ্যাটে ক্লিক করলাম। তো দেখেন অলরেডি কিন্তু একটা চ্যাটে কানেকশন হয়ে গেছে। তো আমি এখানে আমি সেম প্রশ্নটা জিজ্ঞেস করব, when I was activate my SIM card লিখে সিম্পলি জাস্ট এখানে মেসেজ করবেন, মাই সিম নাম্বার is, এখান থেকে জাস্ট এখান থেকে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। জাস্ট নাম্বারটা এখান থেকে সিম্পলি তাদেরকে সেট করে দিবেন, সেন্ড করে দিবেন। তো এই সেম কাজটা কিন্তু আপনারা মাই বাংলা লিঙ্কের যে অফিসিয়াল অ্যাপ আছে, গুগলে সিম্পলি my bl লিখে সার্চ করলে কিন্তু তাদের বাংলালিংক অ্যাপটা চলে আসবে। তো এটার মাধ্যমে কিন্তু আপনারা সেম কাজটা করতে পারবেন। তো আমি ওয়েবসাইটে দেখালাম, তাহলে আর বাড়তি কোনো আপনাকে অ্যাপ ইনস্টল করতে হচ্ছে না। তো আমরা একটু ওয়েট করি তার রিপ্লাইয়ের জন্য। তো বাংলালিংক তাদের ওয়েবসাইটের মাধ্যমে তারা আমাকে তথ্যটা জানাতে পারলো না। তো এই জন্য আপনারা সিম্পলি জাস্ট গুগল থেকে আপনার গুগল প্লে স্টোর থেকে মাই বাংলালিংক অ্যাপটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে ওপেন করবেন, করার পর এখানে আপনাকে জাস্ট আপনার নাম্বারটা দিয়ে দিবেন। তো নাম্বারটা দিয়ে দেওয়ার পর জাস্ট এখানে গেট ওটিপিতে ক্লিক করলাম। তো একটা ওটিপি এখন চলে যাবে আমার ওই মোবাইল নাম্বারে, সেটা বসিয়ে দেবেন জাস্ট। তো আমরা ওয়েট করি, ওটিপিতে গেছে। তো আমার ওটিপিটা আমি এখানে বসে জাস্ট ভেরিফাই ক্লিক করলাম। তো এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। দেখেন হয়ে যাওয়ার পর আপনাকে এখানে পয়েন্ট, আপনার সব ডিটেলস এই জায়গায় দেখাবে। তো আপনারা জাস্ট এখান থেকে জাস্ট এখানে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে একটু নিচে যাবেন, নিচে গিয়ে জাস্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে, সরি। তো জাস্ট এখান থেকে আপনারা এখান থেকে যদি আপনারা আপনাদের সিম সিম অপশনে যান, এখান থেকে কিন্তু দেখেন আপনার অ্যাক্টিভেশন ডেটটা, এই যে আপনার সরি সরি আমার ভলিউম বাটনে একটু সমস্যা করতেছে, যার কারণে আমি আপনাদের দেখাতে পারতেছি না। তো এই দেখেন এখান থেকে কিন্তু আমার অ্যাক্টিভেশন ডেটটা দেখাইতেছে, অ্যাক্টিভ অ্যাক্টিভ সিন্স দুই হাজার ষোলো, আর এটা দেশ এক রেট দারুণ, এটা হলো আপনার প্যাকেজের নাম এবং সিমটার অ্যাক্টিভেশন ডেট হচ্ছে আপনার এখানে দেখাচ্ছে এগারো এপ্রিল দু হাজার ষোলো। তাহলে তাহলে কিন্তু বুঝতে পারছেন মাই বাংলালিংক অ্যাপের মাধ্যমে খুব দ্রুতই আপনারা দেখতে পারতেছেন আপনার অ্যাক্টিভেশন ডেট ডেটটা। তো আশা করি বুঝতে পারছেন। তারপরেও বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের আপনাদের সহযোগিতা করার জন্য সবসময় আছি। তো আমাদের চ্যানেল Specdaily অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কোন ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।